আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নয় জুলাই রোজ বুধবার আমরা চলে এসেছি চাঁচকৈড় বাজারে, গুরুদাসপুর, নাটোর। ভুট্টার কি অবস্থা সেটাই আমি আপডেট দেওয়ার জন্য। তে যে ভুট্টাটা বিক্রি হয়েছে এখানে ফাঙ্গাস ভুট্টা বলা হয়, আমি বলেছি পাঙ্গাস হলে ফাঙ্গাস ভুট্টা হবে এটা মেবি। দেখ বস্তাটা ঢিল হয়েছে, আমি একটু দেখাই আপনাদের যে ভুট্টার কালারটা কি অবস্থা। এটা হাজার পঞ্চাশ বিক্রি হয়েছে না?
হাজার টাকাই।
ও হাজার টাকাই না, এটা নর্মাল কোয়ালিটি। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যেটা ফাঙ্গাসি ভুট্টাই যেটা বললাম ওইটাই হাজার টাকা বিক্রি হয়েছে। আমরা রশিদ আঙ্কেলের ভুট্টার যে গোডাউন আমরা সেখানে ঢুকবো, চলুন যাওয়া যাক। বৃষ্টির প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যেও কষ্ট করে ভিডিওটা তৈরি করতে আসছি, আপনারা জানেন মোবাইলে বৃষ্টি পড়লে তো দ্রুত নষ্ট হয়ে যায়, সেটা একটা ব্যাপার। তো দেখি, আর এই ফাঙ্গাসি ভুট্টাটা আপনার হাজার টাকা বিক্রি হলো। আর ভালো কোয়ালিটি আজ কী দামটা যাচ্ছে, কি বাজারটা যাচ্ছে সেটাও ইনশাল্লাহ ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা বিজনেস করতে চান, ভুট্টা, রাই, সরিষা, গম, এভরিথিং, তো আমি আমার মোবাইলে যে স্ক্রিনে নাম কার্ডটা দেওয়া থাকে, এখানে রশিদ আঙ্কেলের নাম্বার আছে, ওনার ছেলের আছে, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং বেচা কেনা নিয়ে আলোচনা করতে পারেন। ছোটো ভাই, আর সরিষা কী দামে কিনছাও?
দাম যাচ্ছে আটত্রিশশো।
ও ভালোটা আটত্রিশশো না? ও বাহ। প্রিয় দর্শক, সরিষা প্রচুর আছে, সেদিন আমরা একটা গাড়ি লোড দেখেছি, আর এখানে খোলা হচ্ছে অলরেডি। তো এই যে উঠছে। তো ইয়া ছোট ভাই, সব থেকে ভালোটা কি দামে গেল ভুট্টা আজকে?
বারোশো পঞ্চাশ ষাট।
বারোশো পঞ্চাশ টাকা, তার মানে কালকের মতোই কম ছিল। বৃষ্টির কারণে আমদানি হচ্ছে না, তা আমদানি আমদানি কম হলে তো দাম হওয়ার বেশি হওয়ার কথা।
কি হবে আমদানি কম, আমদানি হয়েছে, যাচ্ছে না তো মাল।
ও এই জন্যই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খালি গোডাউনে থাকতেছে। চেষ্টা করতেছি ভিডিওটা আপনাদের জন্য ভালো লাগে। আর ভুট্টার কোথা থেকে আসছেন এই ভুট্টা নিয়ে?
এই বারো হাঁস
বারো আট। ভাড়া কত নিচ্ছেন?
চল্লিশ টাকা বস্তা মন,
মানে এক বস্তা না, এক মন চল্লিশ টাকা। এরে বাবা, এতে তো মেলা টাকা খরচ, আবার অনেক দূরও তো, তাই না?
চল্লিশ টাকা। হ্যাঁ, ঠেঙ্গা পাকুড়িয়া।
ও আচ্ছা, ও তো অনেক দূরই। এই যে অটো গাড়িতে ভুট্টা নিয়ে আসছে বৃষ্টির মধ্যেও, তো দেখি কি দামে বিক্রি করেছে বা শুনবো। ও আসসালামু আলাইকুম ভাই, ভুট্টা নিয়ে আসছেন, কি দামে বিক্রি করলেন? আপনার না? ও আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজ কি অবস্থা ভুট্টার?
আমদানি নেই, বাজারে একটু কম কমই।
ওই বারোশো পঞ্চাশ না বারোশো ষাট ওরমই আছে,
হুম, চল্লিশ পঞ্চাশ পঁচপান্ন এরম বাজার।
চল্লিশ পঞ্চাশ না? ও পাঙ্গাসিটা হাজারের নিচে।
ওইগুলা পঞ্চাশ আছে, এগারোশো আছে, বিভিন্ন দাম।
ও কোয়ালিটি মনে হচ্ছে সর্বোচ্চ বারোশো পঞ্চাশই আছে।
হ্যাঁ, কলেজ। হ্যাঁ হ্যাঁ।
কত বিক্রি করলেন?
বারোশো চল্লিশ টাকা।
বারোশো চল্লিশ টাকা। এটা কোথা থেকে আসছেন?
এটা আছে জুনাইল।
জোনাইল। ভাড়া কত নিচ্ছে আপনার এই এক প্রতি মনে?
মারালে আমার বিশ টাকা।
বিশ টাকা না? ও আচ্ছা, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। আপনারা গোডাউনে হিউজ পরিমাণ ভুট্টা দেখেছেন, তো এখানেও আমরা দেখতে পাচ্ছি। আমি যদি একটু উপরে উঠে যাই, খুব ভালো লাগছে। হ্যাঁ, কিন্তু লোড নিয়ে মানে বস্তা মাথাত করে নিয়ে যাওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার। একবার যদি দুর্ঘটনা ঘটে তাহলে বিশ একটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো যে ভুট্টাগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের ভুট্টা আমরা দেখতে পাচ্ছি। আবার কিছু ভুট্টা এর মধ্যে আজ দেখতে পাচ্ছি একটু অন্যরকমও। তো যাই হোক, তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টার আপডেট। আপনারা চেয়েছেন, দিয়েছি ইনশাল্লাহ। তো প্রতিদিন চেষ্টা করব ছোট একটি ভিডিও হলো ভুট্টা আমি আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ রেগুলার। অবশ্যই যারা ভুট্টা বিজনেস বা রাইস সরিষার বিজনেস করতে চান, যে নাম্বারটা দেওয়া থাকে নিচে, আপনারা সে নাম্বার কথা বলতে পারেন। আশা করি আপনাদের জন্য অনেক ভালো হবে। তো বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।